আমরা অনেক কষ্ট করার পর সংসদ ভবনের সামনে চলে আসতে পেরেছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি, কারণ এত ভিড়ের ভিতরে এখানে আসাটা সো টাফ ছিল। বেশ কষ্টই হয়েছে আমাদের এখানে আসতে। তারপর আমরা আসছি এখানে বেগম খালেদা জিয়া জানাজা পড়ার জন্য। জানাজার কার্যক্রম আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা সবাই দাঁড়িয়ে আছি জানাজা পড়ার জন্য। তো এটি হচ্ছিল বিশ্বের সর্ববৃহৎ জানাজা। এত পরিমাণ লোক হয়তো বিশ্বের আর কোনো মুসলিম জানাজায় হয়নি। তো দেখতে পাচ্ছেন লোক এখনো আসছে, চারিদিকে লোক, রাস্তায় পাশেও লোক রাস্তায় দাঁড়িয়ে গেছে জানাজার জন্য। আর এখানে কিছু আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা গার্ড দিচ্ছে।